আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আমার আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি দেখাবো গার্মেন্টসে কাটিং সেকশনে কাপড় কাটার কিছু চমৎকার দৃশ্য। তো তাহলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। এই বিশাল হল রুমের ভেতর দিনের প্রথম আলো ঢোকার আগে শুরু হয় এক নতুন অধ্যায়। টেবিলের উপর সাজানো কাপড় আর হাতে মাপ জোখের নিখুঁত হিসাব। এখানে তৈরি হয় একটি পোশাকের প্রথম রূপ। একটি ছোট ভুলও বদলে দিতে পারে পুরো ডিজাইন, তাই সম্পূর্ণ কাজ খুব সুন্দরভাবে করতে হয়। তো কেউ পেন্সিলের লাইন টানছে, কেউ আবার প্যাটার্ন মেপে নিচ্ছে, কেউ আবার ক্যাডে মার্কা করছে। সবকিছু চলে অদ্ভুত এক শৃঙ্খলায়, যেন প্রতিটি হাত জানে তার কাজ, প্রতিটি দৃষ্টি খুঁজে নেয় নিখুঁততা। এই টেবিলেই তো একটা কাপড় শুধু কাপড় থাকে না, ধীরে ধীরে হয়ে ওঠে স্টাইল, ফ্যাশন আর মানুষের আত্মবিশ্বাস। তারপর শুরু হয় কাটিং। উচ্চ গতির মেশিন যখন কাপড়ের স্তরের ভিতর দিয়ে এগিয়ে চলে, তখন মনে হয় যেন শিল্প আর প্রযুক্তির এক সুন্দর মিশ্রণ। এক একটি স্ট্রোক, এক একটি কার্ভ, পোশাকের ভবিষ্যৎ নির্ভর করে এদের নিখুঁততার উপর। কাটিং মাস্টারদের হাতের কাজ দেখে মনে হয় দক্ষতার কোনো বিকল্প নেই। তাদের অভিজ্ঞতা আর মনোযোগ এই শিল্পের সবচেয়ে শক্ত ভিত্তি। একটা পোশাক র্যাকে ঝুলে গেলে আমরা শুধু ডিজাইনই দেখি, দেখি রং, স্টাইল আর ফিটিং। কিন্তু এর পেছনে আছে কত মানুষের ঘাম, কত ঘন্টার পরিশ্রম, তা আসলে অনেকেরই অজানা। এই কাটিং ফ্লোরে দাঁড়িয়ে তারা শুধু কাজ করে না, তারা সৃষ্টির পথ তৈরি করে দেয়। তো বাংলাদেশে পোশাক শিল্পের অনেক গুরুত্ব আছে। বাংলাদেশের অর্থনীতির সবচেয়ে বড় শক্তিগুলোর একটি হলো এই গার্মেন্টস শিল্প। প্রতিদিন লাখো মানুষ এখানে কাজ করে, স্বপ্ন দেখে, পরিবার চালায়, দেশকে এগিয়ে নিয়ে যায়। এই মেশিনের শব্দই তাদের জীবনের সুর, যা থেমে গেলে থেমে যাবে অনেক স্বপ্নের পথ চলা। আমরা হয়তো পোশাক কিনে পরি, কিন্তু খুব কমই বুঝি কিভাবে তৈরি হয় সেই পোশাক। এদের প্রতিটি কাট, প্রতিটি ফোল্ড, প্রতিটি সেলাই অন্তরের যত্ন ছাড়া সম্ভব নয়। এই শ্রমিকরা শুধু পোশাক তৈরি করেন না, তারা তৈরি করেন মানুষের প্রফেশন, পরিচয় ও আত্মবিশ্বাস। তো সবশেষে বলতে চাই, কাটিং টেবিলের এই নীরব সংগ্রামেই পরিণত হয় ফ্যাশন দুনিয়ার গর্বে। এই হাতগুলোর প্রতি সালাম, যারা প্রতিদিন নিজেদের পরিশ্রমে সাজিয়ে তোলে পুরো পৃথিবীকে। পুরো ভিডিওটি না টেনে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।